আসসালামু আলাইকুম। পহেলাবৈশাখ 1432, শুভ নববর্ষ। আমি ছিলাম শাহবাগে। আজকের ভিডিওটা সেই দিনেরই, যখন ক্যামেরা হাতে ভিড়ের মাঝে হেঁটে গেছি, দেখেছি, অনুভব করেছি। যদি আপনি সেই দিনটা মিস করে থাকেন তাহলে চলুন আমার চোখ দিয়ে দেখে নিই সেই বৈশাখীর দিনটা। দীর্ঘক্ষণ রিকশায় ছিলাম, কিন্তু শাহবাগে পৌঁছেই বুঝে গেলাম এখানে রিক্সা চলবে না, শুধু মানুষের ঢল। তাই নেমে হাঁটতে শুরু করলাম, ক্যামেরা অন করে দিলাম, কারণ এমন একটা দিনের একটা মুহূর্ত মিস করা চলে না। চারপাশে রঙের বন্যা, লাল সাদা শাড়ি, পাঞ্জাবি, মাথায় ফুলের মালা, চোখে রঙিন সানগ্লাস, ছোট্ট বাচ্চাদের মুখে রং, কেউ মুখোশ পরে ঘুরছে, কেউ বেলুন হাতে দৌড়াচ্ছে। হাঁটতে হাঁটতে সামনে পড়ল মঙ্গল শোভাযাত্রা, বিশাল মুখোশ আর প্রতীকী শিল্পকর্ম, সাপ, মাছ, সূর্য, ঘোড়া। আমাদের সংস্কৃতির গভীরতা আর রঙিন সৌন্দর্য একসাথে ফুটে উঠেছে সেখানে। এই দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। রাস্তায় স্টল বসেছে, চটপটি, ফুচকা, জিলাপি, লাচ্ছি। পাশেই কেউ গিটার বাজাচ্ছে, কেউ বাউল গান ধরেছে, একদল তরুণ দল বেঁধে নেচে উঠছে, আর আশেপাশের মানুষজন দেখেই যাচ্ছে, হাসছে, হাততালি দিচ্ছে। এটা একটা উৎসবই না, একসাথে বেঁচে থাকার আনন্দ। আমি সেদিন শুধু ক্যামেরা হাতে ভিডিও করিনি, বরং হাঁটতে হাঁটতে বৈশাখকে ছুঁয়ে দেখেছি। এই শহরের প্রাণটা যেন এই একদিনে খোলাখুলিভাবে বেরিয়ে আসে। নিজের হাতে ক্যামেরা ধরে এমন দিন ক্যাপচার করা, এটাই এক দারুণ অভিজ্ঞতা আমার জন্য। শাহবাগের এই ফুলের দোকানগুলোর সামনে সেদিন ছিল চোখে পড়ার মতো ভিড়, যেন সবাই নতুন বছরের শুরুটা রঙিন করে তুলতে চায় ফুল দিয়ে। কেউ নিচ্ছে গোলাপ, কেউ গাঁদা। ফুল বেছে নিতে নিতে অনেকে মোবাইলে সেলফি তুলছে, আবার কেউ কাউকে ফুল গুঁজে দিচ্ছে চুলে। এমন দৃশ্য দেখে মনে হচ্ছিল ভালোবাসা, বন্ধুত্ব আর রং মিলিয়ে বুঝি শুরু হয় এক নতুন বছর।
এই ছিল আমার বৈশাখী দিনের খানিকটা, যা ক্যামেরায় ধরতে পেরেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে share করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।